এ চাঁদা দে,
কিসের চাঁদা? গত সপ্তাহে আপনার চাঁদা নিয়ে গেলেন ভাই, আপনার আজকে আবার আসছেন চাঁদা নেওয়ার জন্য। এটি ভাই
বেশি কথা বাড়াস না, চাঁদা দে, মাথা মধ্যে কিন্তু নষ্ট আছে, চাঁদা দে।
না ভাই, না ভাই, আমার টাকা নাই ক্যাশে বলছেন, বর্তমান খুব অভাবের মধ্যে আছি, টাকা ভাই আসছে হবে না ভাই, আজকে টাকা দিয়ে পারবো না ভাই।
টাকা না থাকলে কি সেটাকে আমরা বুঝবো?
তুই অভাবে আছস এটা দেখার বিষয় নাই, ঠিক আছে? আবার চাঁদা দিতে হবে, এই এলাকায় দোকান করলে চাঁদা দিতে হবে, চাঁদা দে।
না ভাই, টাকা দিয়ে পারবো না ভাই, টাকা আসলে দোকানে নাই আমার, ক্যাশে কিচ্ছু নাই বুঝছেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি টাকা ফেলা, তাড়াতাড়ি ফেলা টাকা।
আর আমার কাল সোমবার সাথে বর্তমান টাকা নাই ভাই, টাকা দিয়ে পারবো না ভাই আজকে।
ওর
ক্যাশে টাকা না থাকলে সেটা আমরা
না ভাই না,
এত বড় সাহস, ওর এত বড় সাহস, ওই আমার উপরে মুখের উপরে না করতেছে।
বুঝবো?
এ ধরে নিয়ে আয়, যা বাইরে বাইর করে নিয়ে আয়,
আমার যাই করেন ভাই, আমার টাকা নাই বুঝছেন, আমি টাকা দিয়ে পারবো না ভাই।
বাইর করে নিয়ে আয়।
তুই বেড়া ভাই,
আপনার ওই যে মানে দাপট
তুই বেড়া।
আরে তুই দিবি কিনা এটা পরে দেখা যাবে, তুই বাইরে হ,
দিয়ে মানে এলাকার দাপট, আমার টাকা পয়সা কিছু আমি দিয়ে পারবো না ভাই, আমার করার কিছু নেই।
ওটা বসা বসা, ওটাই বান্ধে, এ বান্ধে।
বাহ,
আজকে
আর আজকে অবস্থা খারাপ করে এলাম আজকে।
টাকা দিবি না তুই, টাকা তোর
আমার বান দেন মারেন কাটেন যাই কিছু করেন টাকা নাই ভাই আমার কাছে, আমি কোনো টাকা পয়সা কিছু দিয়ে পারবো না ভাই আমি আজকে।
এই যে তোকে বান্ধিছি দে, তোর কোন বাপ আয় তোকে কাছে ছাড়াই নিয়ে যায়?
ভাই আমার ক্যাশে টাকা নাই ভাই, সংসারে খুব অবস্থা ভাই খারাপ, আমি টাকা পয়সা কিছু দিয়ে পারবো না, আমরা যাই কিছু করেন করার কিছু না ভাই, আমি এক টাকা দিয়ে পারবো না ভাই আমি।
তুই বেশি কথা কস, ঠিক আছে? এ যা তো দোকানে যা তো, দেখ তো কয় টাকা
তুই বসের উপর দিয়ে কথা
ভাই
আছে বাইর করে নিয়ে আয়।
কস, ওই তোকে
এই বেশি কথা কস,
না ভাই, ভাই ক্যাশ অল্প টাকা আছে, টাকা নেন না ভাই, ভাই আমার সংসার চলছে না ভাই, ভাই টাকাগুলো নেন না ভাই আপনারা ভাই, টাকা নেন না ভাই।
একবারে শেষ করে দিব।
ভাই গত সপ্তাহে যা যা দিয়েছিলাম ভাই, বর্তমান টাকা নেন না ভাই, আমার বর্তমান অবস্থা খারাপ অবস্থা ভাই।
দে টাকা দে। এই দে বস টাকা। তুই যদি আর একটা কথা কস, ঠিক আছে, তোকে মাইরে গুম করে থুয়ে যাবো, ঠিক আছে? আর একটা কথা কবি না,
না ভাই, গত সপ্তাহে টাকা দিছি ভাই আমি, আব্বা ক্যাশে টাকা নাই ভাই, আমার সংসার চলতেছে না ভাই,
ওটা আমাদের দেখার বিষয় নয়, ঠিক আছে? আমি চান্দা তুলি এলাকায়, ঠিক আছে, চান্দা আমার দিতেই হবে। তুই না করছস, নেক্সট টাইম তুই আবার না করছস, ঠিক আছে?
আমার টাকা না।
আজকে তোরে ছাড়ে দিলাম, নেক্সট টাইম তুই না করছস, তোরে এটি মাইরে ওই দিন তোরে মাইরে তোরে গুম করে থুয়ে যাবো, মনে রাখিস, ঠিক আছে? স্যার তুই মনে রাখিস এটা।
কথাটা মনে রাখিস।
গত সপ্তাহ টাকা দিছি আমি 700, ছোট্ট দোকান থেকে প্রতি সপ্তাহে আমার কাছে টাকা নেয়। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করব দেশ থেকে চাঁদাবাজ দূর করার জন্য। সাধারণত ভাঙড়ি ব্যবসায়িক সোহাগ ভাইয়ের মতো লোক যদি যাতে করে চাঁদাবাজের হাতে মৃত্যুবরণ না করতে হয়, এই জন্য সবাই সোচ্চার হব, যে যেখানে আছি সেখান থেকে ইনশাল্লাহ সবাই সোচ্চার হব এবং বাংলাদেশ থেকে চাঁদাবাজ যেন চিরতরে দূর হয় সেভাবে আমরা সবাই চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।